অন্য কেউ আসবেন না, টিমের বাইরে কেউ আসবেন না, টিমের বাইরে কেউ আসবেন না। শোনেন জহির ভাই আসেন।
দর্শক, আমরা এখন আছি শের-ই বাংলা প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়। সম্মানিত আমির জামাত এখানে এসেছেন ভোট কেন্দ্র পরিদর্শনে। উচ্ছ্বসিত মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আমরা
কেমন আছেন সবাই? ভালো? আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? কেমন কাজ হলো এ পর্যন্ত? তিয়াত্তর। আর কাজ হলো কত? দুইশো হয় নাই, সব মিলে দুইশো না হলে তো ফোর্টি পার্সেন্টের নিচে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডক্টর শফিকুর রহমান সাহেব আসছেন,
আসসালামু আলাইকুম।
একটু যদি যাওয়ার জায়গা করে দিতেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আপনারা?
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো নারী ভোটার লাইনে দাঁড়িয়ে আছে এখনো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ও তাই না? এখানে তো ভোটার ভালোই দেখতেছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? ভালো আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
একজন ভোটার আর বাকি সব দল।
আমাদের এই বুথে সর্বোচ্চ মেবি ভোট পড়ছে।
আচ্ছা,
চারশো চুরানব্বইটা ভোট আছে। অলমোস্ট আমরা এই পর্যন্ত দেখতেছি যে তিনশো একষট্টিটা কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আশা করতেছি এই ভোট মানে ভোটের ভিতরে আমরাই সর্বোচ্চ।
মাশাআল্লাহ। আপনারা আমার ধারণা আপনারা ঢাকায় চ্যাম্পিয়ন।
জি, আমরা এটা আশা করতেছি ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তাই না?
আমরা দেখতে পাচ্ছি যে মহিলাদের যে ভোটের লাইনটি রয়েছে, এই ভোটের লাইনে সম্ভবত স্লো কাস্টিং হচ্ছে,
একটু একটা মিনিট আমি কষ্ট দেব। আসসালামু আলাইকুম। আমি পোলিং এর দায়িত্বে যারা আছেন একটু অ্যাটেনশন ড্র করছি। এখানে প্রিজাইডিং অফিসার আছেন? কোথায় উনি? হ্যাঁ, উনি সহকারী প্রিসাইডিং এখানে আছেন। এখানে একটু স্লো হচ্ছে নাকি? কিউটা অনেক বড় মনে হচ্ছে, কষ্ট হবে তো। একটু এটাকে স্পিডি করেন আপনারা, একটু স্পিডি করেন। আসসালামু আলাইকুম। দেখি আমি স্পিডের সাথে কথা বলি। আপনারা কতক্ষণ দাঁড়ায় আছেন?
কিন্তু ভোট কাস্টিং অনেক স্লো হচ্ছে বলে ভোটাররা অভিযোগ করছেন। সম্মানিত আমির জামাত দু একজন ভোটারকে প্রশ্ন করেছেন, তারা সবাই একই অভিযোগ করতেছে যে ভোট কাস্টিং অনেক স্লো হচ্ছে। আমির জামাত প্রিজাইডিং অফিসারের কক্ষে
নির্বাচনে ইনশাল্লাহ জয় হবে এবং দাঁড়িপাল্লা বিপুল ভোটে এখানে জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
প্রিজাইডিং অফিসারের কক্ষে সম্মানিত সম্মানিত
এখানে উপস্থিত অনেক বেশি, যেটা মানে আমরা অ্যাসাইন করছি সব রুমে প্রায় সমান, প্রতিটা রুমে পাঁচশো থেকে পাঁচশো বিশ জনের মতো, কিন্তু এখানে উপস্থিতিটা বেশি।
না, আমরা তো আমরা ঠিক আছে না, আমরা তো সারা ঘুরে দেখছি, এই দৃশ্য আর কোথাও দেখিনি। এটা আপনি একটু সলভ করেন, একটু প্লিজ,
আমি দুটা দুটা ওই কক্ষ বন্ধ করে নিয়ে আসলাম।
আরেকটা জায়গাতে অ্যাড্রেস করি যে এখানে যখন কমও থাকে তখন বললো স্লো, মানে এত স্লো কাস্টিং হলে আসলে।
একটু একটু প্লিজ, একটু এটা কি করা যায়? এটা সলভ করতে হবে, সলভ করতে হবে, এটা অ্যাড্রেস করা লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বারাকাল্লাহ। ইনশাআল্লাহ আনতা ফায়েজ।
প্রিসাইডিং সাহেব একটু আসেন আপনি, একটু
বারাকাল্লাহ।
আমাদের বললো কি, ওখান থেকে আর্মিরা বললো কি দুই তলায় চলে যান।
আসেন, একটু একটু ভাই একটু আসেন আপনি। প্রিসাইডিং
সিরিয়ালে দাঁড়ায় থাকলে তো লোড না লড়লে সিরিয়াল শেষ হবে।
এখানে আমার মায়ের বয়সী মানে মহিলারাও আছে, প্লিজ এটা সলভ করেন। এটা হয় না, দেড় ঘন্টা দুই ঘন্টা ওনারা লাইনে যায়, আমি তো সারা ঘুরে আসছি, এরকম কিন্তু কোনো জায়গায় আমরা দেখি
স্যার থানা নির্বাহী অফিসারের কথা বলছিলাম, ওনার মধ্যে অতিরিক্ত লোক দেওয়ার জন্য, অতিরিক্ত লোক দেওয়া সম্ভব না।
না। কিন্তু আপনি এখন হ্যাঁ তাই করেন, আপনি অন্তত অন্তত ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট করে এটা একটু সলভ এখন এখন গেছে আমার এক দুই মিনিট কিন্তু আপনি গেছেন, কিন্তু দাঁড়ায় আপনি তো গেছেন অন্য বুথে,
আপনি গোপন কক্ষ বাড়িয়ে দেন, সিলেট সংখ্যা বাড়িয়ে দেন। গোপন কক্ষ বাড়ানো হয়েছে, সিলেট সংখ্যা আমি বাড়িয়ে ডাবল করে দিচ্ছি। আর আমার আমার অফিসাররা কিন্তু তারা কাজে ব্যস্ত, এমন না যে তারা ফ্রি আছে। কিন্তু উপস্থিতি একটু
এটা তাড়াতাড়ি এটা ব্যবস্থা করেন, এটা তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
অফিসারের পাশে।
মহিলারা লাইনে কাজ আছে না ঘরে, তাড়াতাড়ি করতে বলেন।
আচ্ছা দেখেন অন্য কেউ স্লো করছে কিনা একটু দেখেন, এখানে কোনো ইন্টেনশনাল কোনো মেকানিজম আছে কিনা দেখেন।
আপনি আছেন।
হ্যাঁ, মোবারক ভাই গেছে তা তো অবশ্যই। আমি নিজেই
দর্শক, আমরা এখন যে কক্ষটিতে এসেছি এখানে মহিলাদের অনেক লম্বা লাইন দেখা যাচ্ছে। তাদের সবার অভিযোগ, তারা প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের ভোট কাস্টিং খুবই স্লো হচ্ছে।
থানা নির্বাচন অফিসে কথা বলছিলাম যে লোক বাড়ানোর জায়গা নেই, উনি বলছে লোক বাড়ানোর সুযোগ নেই।
এরই প্রেক্ষিতে বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব
আমার সে বলছে যে আপনি বাড়িয়ে দেন, সিল বাড়িয়ে দেন, আমি সিল বাড়িয়ে দিয়েছি।
পোলিং অফিসারের সাথে একজন মহিলা ভদ্রলোক বসে আছে,
মোবারক মোবারক হোসেন প্রিজাইডিং অফিসার সহ
ছোট্ট সিরিয়াল, উনি প্রেগনেন্সি,
উনি আসলে
উপরে উঠেছেন এবং এটার কারণ কি তারা অনুসন্ধানের চেষ্টা করছেন।
উনি বলছে দুই ঘন্টা, তো এটা অস্বাভাবিক না? আমি আপনার এটা মানছি, ঠিক আছে, কিন্তু অস্বাভাবিক।
আমি বললাম আমার আমার বাকি পাঁচটা বুথের চেয়ে এখানে উপস্থিতি বেশি, যে কারণে এখানে ঢুকে গেছে।
এখানে যদি তিনশো পাঁচটা সিরিয়াল হতো তাহলে দুই ঘন্টা লাগবে উপস্থিতি, কিন্তু সিরিয়ালটা আপনি দেখেন এখানে
আপনি একবার রাইটলি একটা প্রসেস করেন,
কিন্তু আমার অফিসাররা বিজি আছে, আমি বারবার এসে দেখেছি একটু বলে।
কতজন হবে, এটা স্বাভাবিক না আর কি, আমাদের কাছে স্বাভাবিক মনে হচ্ছে না।
স্বাভাবিক না অস্বাভাবিক এটা আসলে।
আমার অফিসাররা যদি নিষ্ক্রিয়তা তাহলে অবশ্যই আপনারা অভিযোগ করতেন।
মানে তিরিশ জনের সিরিয়াল তো দুই ঘন্টা দাঁড়াতে হয় না, আপনি ওনাদের বিষয়টা দেখেন।
কিন্তু আমি যেটা বলতেছি যে আমি তো আমার অফিসাররা কাজ করতেছে, যান আপনারা একটু কথা বলতে পারেন, পিছন দিয়ে এজেন্ট আছে, কথা বলেন, অফিসাররা নিষ্ক্রিয় কিনা।
নোমান ভাই, আপনি আসলে যেভাবে আসলে মানে রাইট হয়েছে, আপনি আপনি শিক্ষিত পারছেন, আপনাকে বলার মতো আসলে ইয়া নেই।
হ্যাঁ, আমি বুঝতেছি যে তারা কষ্ট করতেছে, তারা কষ্ট কষ্ট করতেছে আমি বুঝি, কিন্তু আসলে আমি ইভেন কথা বলছি, আমার কি একজন অতিরিক্ত অফিসার নেই, তারা বলছে অফিসার সুযোগ নেই।
এটা আপনার মা বোন, আমার মা বোন, সবাই মা বোন, ঠিক আছে। মানে আপনি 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 তো মেশিন, আপনি তো ইয়ে করতে পারবেন।
এটা ঠিক আছে, একজন মহিলা মানুষের জন্য একটা।
আপনি যেটা জাস্ট মনিটরটা আপনি খুব
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি এখন করণীয় কি আমার? কি কাজ করে তারা এভাবে দিচ্ছে?
আপনি কি ভোট দিতে পারছেন?
না না হয় না, তারা ক্রমিক নাম্বার নাকি ভুল দিয়েছে।
আচ্ছা, আপনি একটু বলেন আপনার সমস্যাটা একটু বলেন। আপনি কতক্ষণ হয়েছে এখানে এসেছেন?
দুই ঘন্টা আমি লাইনে দাঁড়াচ্ছি, আমি অসুস্থ, তারপরে সিরিয়াল অনেকই ছিল, আমার গোনা নেই।
দুই ঘন্টা। আপনি কত কতজনের সিরিয়াল ছিল?
তবে আমি নিচ থেকে দাঁড়াই এ পর্যন্ত আসছি। এখানে এখন বলতেছে ক্রমিক নাম্বার ভুল আছে। এখন আমি এটা সমাধানটা কোথায় কোথায় নিয়ে যাব এটা সমাধান?
ক্রমিক নাম্বার ভুল আছে বলছে,
হ্যাঁ বলছে এখানে পাচ্ছে না, ক্রমিক নাম্বার এটার সাথে মেলে না। এখন আমি যাবো কোথায়?
আপনি নিচে গেলে
এখনো ভোট দিতে পারছেন
মানে এটা সমাধানটা কোথায়, মানে কোথায় যাবো আমি? যেখান থেকে নিয়েছি ওখানে
আপনি নিচে গেলে মানে আপনার যে ক্রমিক নাম্বারটা আছে আমাদের ওইখান থেকে আমরা দিয়ে দেবো। এটা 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 এখানে না, এটা
ভিডিও করেন না, জাস্ট আমি আপনাদের কাছে
না, ঠিক আছে,
হাজি
সমাধান চাচ্ছি,
না ঠিক আছে, ঠিক আছে, আমি ওই যে এখানে সমস্যার কারণে বলছি, ঠিক আছে।
এটা হাজি আলী হোসেন, এটা হাজি আলী হোসেন তেরো নাম্বার, এটা পাশের, এটা হাজি আলী হোসেন কেন্দ্র এক, এখানে শেরে বাংলা, এটা হাজি আলী হোসেন, আপনি এখানে পাবেন না।
আচ্ছা, এটা এটা ইয়েটা ভুল। এজেন্টের সাথে একটু কথা বলবেন, এজেন্ট এজেন্ট যারা আছে, এত এত সময় লাগছে কেন একটু কথা বলবেন।
এটা হাজি আলী হোসেন, আপনার এখানে না, এটা পাশের কেন্দ্র।
হাজি আলী হোসেন ওই গেট দিয়ে ঢুকতে হবে, পশ্চিমের গেট দিয়ে। হ্যাঁ, আপনি তিন নম্বর লাইন দিয়ে যাবেন, এই দিক দিয়ে বাইরে যাবেন, বাইরে তিন নম্বর লাইন দিয়ে যাইয়া ওই ওই গেট দিয়ে ঢুকবেন, পশ্চিমে দিয়ে যে গেট দিয়ে চার নম্বর লাইন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু ভোটার যারা ভোটার স্লিপ সংগ্রহ করেছিলেন, সেখানে কিছু ভুল তথ্যের কারণে তারা প্রায় ঘন্টাখানেক অপেক্ষার পর বুথে ঢুকে তারা দেখতে পাচ্ছে যে একজন ভোটার, তিনি দেখতে পাচ্ছেন যে তার যে ভোট কেন্দ্রটা সেটি ভুল এসেছে, যার কারণে তিনি একটু ক্ষোভ প্রকাশ করলেন। আর এই বুথে এত স্লো ভোট কাস্টিংয়ের বিষয়ে প্রিজাইডিং অফিসারকে জানালে তিনি জানান তিনি অতি দ্রুত ব্যবস্থা নেবেন। আমরা প্রিজাইডিং অফিসারকে দেখতে পাচ্ছি।
আপনাদের বিষয়টা বলা হয়েছে, বলা হয়েছে, চেষ্টা করছেন যে বাংলাদেশ তো চেঞ্জ করতে হবে, এটাও চেঞ্জ হবে।
না, এখানে অনেকে অসুস্থ অবস্থায় দাঁড়ায় আছে কিন্তু।
আমরা এখন ছিলাম শেরে বাংলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে ভোটারদের কিছু অভিযোগ ছিল, যে অভিযোগের ভিত্তিতে সম্মানিত আমিরে জামাত সেগুলো সলভ করার চেষ্টা করেছেন। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক জনাব মোবারক হোসেন তিনিও সেটি সমাধানের চেষ্টা করলেন। আমরা আবারও নতুন কোনো ভোট কেন্দ্রে লাইভে যাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।